Hello friend, good morning, back to my channel Kobita lifestyle blog. তো দেখো আমার হাজবেন্ড বাজার থেকে লাল শাক আর মূলো শাক পাঠিয়েছে। ও বলছে যে মাছ মাংস তো অনেক খেলাম, আমরা তো শুধু বিষ খাচ্ছি, তাহলে পরে একটুখানি মানে ভিটামিনযুক্ত কিছু খাবার একটা খাই। তো এইটাই হলো সেই ভিটামিনযুক্ত খাবার, তো পুষ্টি যে যেটা বলো না কেন। তো দেখো মূলো শাক আর ডাঁটা শাক আমি বেছে নিচ্ছি সকালবেলা। মেয়ে ঘুম থেকে এখনও ওঠেনি। এই ফাঁকে আমি ঘরের মধ্যে বসে বসে এত গরম যে কি বলবো, এর জন্য ভাবলাম যে ঘরে বসে বসেই শাকগুলো বেছে নিই, তারপরে শুধু বসে বসে শুধু রান্না করব। মানে রান্না করতে হবে উনুনে, তো উনুনে রান্না করতে গেলে পরে একটু তাও বাইরে বেরিয়ে বেরিয়ে একটুখানি রেস্ট করতে পারবো, ফ্যানের তলায় বসতে পারবো, এর জন্য আগেই বেছে নিচ্ছি। তো যাই হোক, দেখো আমার শাক বাছা হয়ে গেছে। দেখো মূলো শাক, লাল শাক, আর এই লাল শাকের ডাঁটাগুলো রেখে দিয়েছি, ডাঁটা শাকের এগুলো রেখে দিয়েছি, ওগুলো পরের দিন হবে চচ্চড়ি। তো এটা ছিল পরের দিনের ভিডিও। তো আমার মা গিয়েছিল জলপাইগুড়ি দাঁতের ডাক্তার দেখানোর জন্য। তো জলপাইগুড়িতে খুব সস্তায় মাছ পাওয়া যায়, তাই খুব একটা বেশি পাইনি, সোমবার ছিল বলে, সোমবারে মাছের গাড়ি বলে আসে না। তো চিংড়ি মাছ যতটুকুই পেয়েছিল সম্পূর্ণটা আমাকে দিয়ে দিয়েছে। আর আমি এখানে 1 কেজি 300 গ্রামের মতো মাছ ছিল চিংড়ি মাছ। তো এই মাছটাকে মানে ভালো করে বেছে দিচ্ছি, বেছে আবার ধুয়ে ঠুয়ে অর্ধেকটা আবার মার জন্য পাঠিয়ে দিয়েছি, যেহেতু অল্পই এনেছে। তারপরে দেখো দুধ টুধ গরম করে আমি ঘরে এসেছি, এসে দেখি আমার মেয়ের অবস্থা। ড্রেসিং টেবিল থেকে লিপস্টিক খুলে তারপর লিপস্টিক দিয়েছে, কিভাবে দেখছো? আর যেই আমি এসেছি বাস লিপস্টিক তাড়াহুড়া করে রেখে দিয়ে চুপ করে বসে পড়েছে। আর দেখো বলে কি মা আমি লিপস্টিক দিয়েছি, দেখো। তো কি বলবো, ছেলেদের একটা থাকে অন্যরকম মানে বায়না, বা খেলার জিনিসের অন্য কিছু একটা বায়না থাকে, ছেলেদের মধ্যে এই জিনিসগুলো থাকে না। তোমার গাড়ি ঘোড়া এইসব জিনিসের থাকে, শখ থাকে, কিন্তু মেয়েদের এই জিনিসটা, মেয়েদের লিপস্টিক কাজল এইসবই লাগে। তো আমার মেয়েও তাই হয়েছে। তো ঠাকুমাকে তার জন্য দেখাতে গেলো যে লিপস্টিক দিয়েছে। তারপরে আমরা সন্ধেবেলা সবাই মিলে প্ল্যান করি। প্ল্যানটা হলো এটাই যে সবাই মিলে মুড়ি মাখা খাবো। তো সবাই মিলে 10 টাকা 10 টাকা দিয়ে পপি চানাচুর আনা হলো। আনার পরে আমার ভাগনা ওরা সবাই সেই মুড়িগুলো মেখেছে, দেখো না কি সুন্দর করে মেখেছে, খুব টেস্ট হয়েছে, খুবই সুন্দর একদম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, চানা, সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে মেখেছে। তাই দেখো আমরা সবাই মিলে একসাথে মুড়ি মাখা খাচ্ছি, খুবই টেস্ট ছিল, খুবই ভালো লেগেছে। তোমরা এরকম কারা কারা খাও অবশ্যই আমাকে জানিও।
একসাথে সবাই মিলে মুড়ি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সেটা যে যাই হোক না কেন, মুড়ি হোক আর ভাতই হোক বা রুটিই হোক বা যে কোনো ফাস্টফুডই হোক না কেন, আমরা কিন্তু এই জিনিসটা প্রায়ই করে থাকি। আমরা সবাই মিলে একসাথে টাকা দিয়ে, কারণ আমরা তো সেরকম বড় লোক নেই যে একজনের টাকা দিয়ে এতগুলো জিনিস আমরা কিনতেও পারবো না। যাই হোক, তো সবাই মিলে 5 টাকা 10 টাকা মিলে একসাথে করে তারপরে আমরা একসাথে খাই। তো যাই হোক, খুবই ভালো লাগে একসাথে খেতে, খুব মানে খুবই ভালো লাগে। আমরা এই জিনিসটা প্রায়ই করতে থাকি। আর আমাদের এটা একটা টিম, আমার মেয়ে, আমি ভাগ্নি, আমার ভাগনা, আর ওই যে পাশের বাড়ির দুইটা ভাস্তা, এরা আমরা এই ছজনে মিলে আমাদের দুদিন পর পরে পার্টি হতেই থাকে। যেহেতু কয়েকদিন ধরে খুবই গরম ছিল, মানে এতটাই গরম, যার জন্য আমরা ফাস্টফুড মানে খাচ্ছি না, চাউমিন সিঙ্গারা এসব জিনিস আর আনছি না। তো আজকের দিনটা তাও অনেক দিনের মানে অন্য দিনের তুলনার থেকে আজকের দিনটা অনেকটাই ঠান্ডা, এর জন্য আমরা ভাবলাম, তো আমার ভাগ্নেই বললো যে চলো মামি আজকে সন্ধেবেলা মানে মুড়ি মাখা হোক। তো ঠিক আছে চল তাই হবে। তো ওরা বানিয়ে মুড়ি মেখে তারপরে আমাকে ডাক দিচ্ছে, মামি মুড়ি মাখা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। যাই হোক, তা গেলাম, গিয়ে এনে খেতে বসলাম। তো একটু ভিডিও করে নিলাম, মানে খুব মজা লাগছিলো একসাথে খেতে। তো দেখো, আর আমার মেয়ে মুড়ি তো খাচ্ছে না, শুধু নষ্ট করছে, মুড়িগুলো নিয়ে নিয়ে ফেলে ফেলে দিচ্ছে। আর ভিডিও করা দেখলে পরে বারে বারে বলবে হ্যালো গাইস কেমন আছো, ভালো আছো, এসবই বলছে। দেখো কথা বললে শোনে না, খুব জেদ হয়েছে। তোমরা কে কে আমাদের মতো এইরকম মুড়ি মাখা প্ল্যান করে একসাথে খাও অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর এটা আমরা আমার বাপের বাড়ি গেলে পরেও সব বোনেরা একসাথে আসলে পরেও ওই জিনিসটা করে থাকি। মুড়ি মাখাই হোক, চাই হোক, বিস্কুটই হোক, ফাস্টফুডই হোক, যে কোনো জিনিসই হোক, ভাত খাওয়ার সময় হোক, সবাই মিলে একসাথে খাই। যার জন্য আমাদের বাপের বাড়ি গেলে পরে আর অন্য কোনো কাজ করা হয় না, এইসব কাজই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তুমি আমাদের ভিডিওগুলো দেখতে থাকো তোমরা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।